সিরিজ জিতে হোয়াইট ওয়াশ করে ট্রফি নিয়ে এ কেমন কাণ্ড করলেন বাংলাদেশ দলপতি জাকের আলী অনিক। মনটা খুব খারাপ, খুব বেশি হাসি ছিল না তার মুখে। কারণটা স্পষ্ট, কারণ এশিয়া কাপ সুপার ফোর খোয়ানো, ফাইনালে উঠতে ব্যর্থ, সেই সাথে ব্যাট হাতে তার রান নেই, টি টোয়েন্টি ইন্টেন্ট খুবই বাজে। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে কোনো রকমে বত্রিশ করেছিলেন, খারাপ সময় থেকে বেরিয়েছিলেন, ছক্কা হাঁকিয়েছিলেন প্রায় তিরিশ দিন পর, কিন্তু আবারও হোয়াইট ওয়াশ নির্ধারণী ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে নড়বড়ে দশ, সুইপ করতে গিয়ে ব্যর্থ চেষ্টা, ফলাফল আউট হয়ে যাওয়া। জাকের আলী অনিক ক্যাপ্টেন্সি ভালো করলেও কিপিং, ব্যাটিং এই দুটাতে একেবারেই ব্যর্থ। তাই তো তিনি মনে মনে অনুভব করেছেন ট্রফিটা তার জন্য নয়, কারণ সোহান, সাইফুদ্দিন, সাইফ হাসান সহ অন্যান্যরা অনেক চেষ্টা করেছে, সেজন্যই তো আফগানিস্তান হোয়াইট ওয়াশ হয়েছে। জাকের আলী অবশ্য ম্যাচের পর কিছু কথা শেয়ার করেন। পোস্ট প্রেজেন্টেশন সিরোমনিতে বলেন, এশিয়া কাপের পর ছেলেরা কিভাবে পরিস্থিতি সামলাতে হয় সেটা শিখেছে, এটা দেখতে ভালো লেগেছে। শেষ তিনটা ম্যাচে আমরা ফিল্ডিংয়ে ভালো করেছি এবং বোলাররাও ব্যাটসম্যানদের কাজ সহজ করে দিয়েছে। সবাই সক্ষম, শুধু তাদের বিশ্বাস করতে হবে যে তারাই সেরা এবং সেই আত্মবিশ্বাসটা রাখতে হবে। এটা দারুণ অনুভূতি, কারণ আমরা জানি ওদের দলে ভালো স্পিনার আছে এবং আমরা সেই অনুযায়ী প্রস্তুতি নিয়েছিলাম। পুরো কৃতিত্ব ছেলেদেরই, কারণ সবাই নিখুঁতভাবে নিজের কাজটা করেছেন। যেখানে খেলি সেখানে সমর্থকরা আমাদের পাশে থাকে, তাদেরকে অনেক ধন্যবাদ বলেন জাকের আলী। জাকের আলী হয়তো মন খারাপ, চেষ্টা করলে আবারও ঘুরে দাঁড়াতে পারবেন, কারণ তারও অভিষেক হয়েছিল অনেক রাজসিকভাবে। সে জাকের এখন খারাপ ফর্মে আছেন, চেষ্টা করলে কেউ ব্যর্থ হয় না, চেষ্টা করেই ক্রিকেটারদের ফেরত আসতে হয় ফর্মে। জাকের নিশ্চয়ই আবারও স্বাভাবিকভাবে পারফর্ম করতে পারবেন, তবে তার ব্যাটিং স্কিলে অনেক উন্নতি করতে হবে। এরকম মন খারাপ করাটা স্বাভাবিক, কারণ ব্যাটে না রান আসলে দলে জায়গা টেকানো কঠিন। ভাবুন তো, এই দলে যদি লিটন আসেন তাহলে জাকেরের জায়গা কি হবে? আর সেজন্যই তো ফর্মে থাকা সাইফদের হাতেই শেষমেশ ট্রফিটা তুলে দিয়ে এক সাইডে গিয়ে দাঁড়ালেন জাকের আলী অনিক। ক্রিকেটটা এমনই, কখনো খারাপ হবে কখনো ভালো হবে, কিন্তু মনোবল শক্ত রাখতে হবে। হারিয়ে গেলে পা হড়কালেই বিপদ, ফেরাটাও কঠিন, দীর্ঘতর হয়।